Radha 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 Krishna Krishna বলে radha radha কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল। Krishna Krishna বলে ময়না, radha radha Krishna Krishna বলে ময়না, radha radha. এই কলিযুগে কৃষ্ণ হরিব পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল মিছে কাজে, রাত্রে গেল নিদ্রে। দিন গেল মিছে কাজে, রাত্র গেল নিদ্রে। দিন গেল মিছে কাজে, রাত্র গেল নিদ্রে। দিন গেল মিছে কাজে, রাত্র গেল নিদ্রে। ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে। ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ কৃষ্ণ বলে ভৈরা কলিযুগে কৃষ্ণ নাম পথে সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hello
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 Hari বল। হ্যালো।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়।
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 দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়,
দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না ময়না, কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, radha radha বল। কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সকল। হরে কৃষ্ণ।
আমরা একা কৃষ্ণ গাইবো না, আপনারাও গাইবেন সবাই মিলে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখে বলো, আগে মায়েরা বলবেন পরে বাবারা বলবেন। মায়েরা তো সংখ্যায় বেশি, মনে হয় মায়েদের দল জিতে যাবে, তাই না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
এবার বাবারা কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরে জিতলো কোন দল? মায়ের দল।
তা বাবারা জিতে গেছে।
মায়েরা একবার বলুন তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে বাবা বাড়িতে এক কিরাম বাড়িতে
তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করার সময় আরো জোর হয় যে মা।
ওটা বের করবেন, ওটা বের করলে সবাই জেনে যাবে।
এবার একসঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবাদের জোর করে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
বলে রাধা রানী কি, বৃন্দাবন বিলাসিনী কি, রায়ধনী কি, বৃন্দাবন ধাম কি, ভক্ত মন্ডলী কি, শ্যামসুন্দর কি, কমিটি বৃন্দ কি, আপন আপন গুরু গোসাই কি, বাবা ভোলানাথ কি, বাবা ভোলানাথ কি, বাবা ভোলানাথ কি, শ্মশান কালী মাতা কি, শ্মশান কালী মাতা কি, শ্মশান কালী মাতা কি। রাধে রাধে। তাদের নিয়ে এই যে শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, মহাবাহু, কৃষ্ণ, অর্জুন, লবঙ্গ, মধুমঙ্গল, হলায়ধ, পরুথব, গন্ধর্ব, কিঙ্কিনী, অংশুমান, বসন্ত, বিলাসী, কপিল, অরবিঙ্ক, পণ্ডরী আর উজ্জ্বল। এদের চব্বিশ জন সখা। তো সখাগণকে সঙ্গে নিয়ে খেলা খেলতে খেলতে ভগবান তার মনে পড়ে গেছে ভক্তের কথা। ধেনুবৎসগণকে সখাগণের কাছে দিয়েছে, আর সখাগণকে দাদা বলরামের কাছে দিয়েছে। সবার বড় বলরাম, তার কাছে দিয়ে ভগবান মুরলী থেকে করেনি একা গো, একা একা যমুনার কূলে যাত্রা করল। সখাগণ সঙ্গ
ওরে শাখা গান সঙ্গ, ওরে সারি
সখাগণ সঙ্গ শরীর নন্দ
ওরে শাখা গান সঙ্গ, সারি
সারদহি নাগর রাজিরে
ওরে তহি চল তহি নাগর রাজ রে, এবার চলো তহি নাগর রাজ।
অমনি নাগর চলে রে।
ওরে ভবনে নগর চলে এলো রে,
রসিকিনীর কথা মনে পড়ে অমনি নাগর চলে রে।
রসিকিনীর কথা মনে
অমনি নাগর চলিল রে।
রসিকিনীর কথা মনে করি অমনি নাগর চলিল, রসিকিনীর কথা মনে করি অমনি নাগর চলিল রে।
ভক্তের কথা মনে পড়ে গেছে আমার গোবিন্দের। ভক্তকে ভাগ্যবতী শ্রী যমুনা, যমুনার মনোবাসনা পূর্ণ করবার কথা মনে পড়ল কেন? যেদিন ভগবান শ্রীকৃষ্ণ কংস কারাগারে আবির্ভূত হয়েছিলেন, ঝড় বৃষ্টি হয়েছিল না সেদিন? জন্মাষ্টমী আমরা তো পালন করি ভাদ্র মাসে। এই জন্মাষ্টমী হচ্ছে কৃষ্ণ আবির্ভাব তিথি। প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে।